মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রোষের মুখে পড়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সূত্রের খবর, সোমবার দুপুরের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি খবরের কাগজ পড়ে জানতে পারছেন নানা রকম মৌ স্বাক্ষর হচ্ছে তাকে না জানিয়ে। এভাবে দপ্তরের কাজ করা যাবে না বলে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেছেন, মন্ত্রীরা অফিসারদের কথা শুনছেন, তাদের দাবি রাখছেন, আবার সেই মতো মন্ত্রী অফিসারদের নির্দেশ দিচ্ছেন কি করতে হবে, সেই মতো কাজ হচ্ছে। এই প্রথম নয়, এর আগেও একবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু প্রাথমিক শিক্ষায় সেমেস্টার পদ্ধতি আনার কথা বলেছিলেন। এই বিষয়টি সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন তিনি। সেই সময় ব্রাত্য বসুকে বেশ বকাবকি করেন মুখ্যমন্ত্রী। ভর্ৎসনা করে বলেছেন, তাকে না জানিয়ে বা তিনি পাশ না করে দিলে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না কোনো মন্ত্রক। পরবর্তীকালে এই সেমেস্টারের প্রস্তাব বাতিল হয়ে যায়। পাশাপাশি রাজ্যের লিগাল সেল নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, লিগাল সেলের মাথা চন্দ্রিমা ভট্টাচার্য ও মলয় ঘটককে মমতা ব্যানার্জি বলেছেন, লিগাল সেল কেবল নামেই, কিছু কাজ হচ্ছে না। সূত্রের আরো খবর, ক্যাবিনেট মুর্শিদাবাদ জেলার আলাদা মহকুমা ফারাক্কা হবে বলে অনুমতি দিয়েছে মন্ত্রিসভা। ফারাক্কা যে মহকুমা হবে তা আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী, অনুমোদন দিয়েছিলেন মন্ত্রিসভাতেও। ক্যাবিনেট সূত্রে খবর, এই নতুন মহকুমার খাতে একশো নটি চুক্তিভিত্তিক শূন্য পদও তৈরি হয়েছে। এছাড়াও বেশ কয়েকটি দপ্তরে একটি বা দুটি করে শূন্য পদও তৈরি হয়েছে। সব মিলিয়ে বিভিন্ন দপ্তরে মোট তিনশো ছত্রিশটি শূন্য পদের কথা ঘোষণা করা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে।